আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফুডি কর্নারে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকের রেসিপিটা খুবই ইউনিক স্বাদের আর খুবই টেস্টি একটা রেসিপি। প্রত্যেক দিন আমরা যেই চালের ভাত রান্না করি, সেই চাল দিয়ে কিভাবে মাংসের পোলাও বানানো যায় সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। খুব কম খরচে আর কম উপকরণে বা ঘরোয়া উপকরণ দিয়েই চটজলদি এই মাংসের পোলাও কিভাবে রেডি করলাম সেই ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। চলে যাব মূল রেসিপিতে। প্রথমেই একটা কড়াই বসিয়ে গ্যাস অন করে দিয়েছি আর তার উপর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। রান্নার যা যা উপকরণগুলো লাগবে সেগুলো আমি আগে থেকেই রেডি করে ফেলেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। তেলের সঙ্গে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নিলাম। তারপরে কেটে পরিষ্কার করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা যে যার পরিমাণ মতো আলুগুলো নিতে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আলুগুলো তেলের সঙ্গে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে মিশিয়ে দিয়ে চাপা দিয়ে চাপা দিয়ে আলুটাকে লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে। পোলাও রান্না করতে গেলে আলুটাকে কিন্তু অবশ্যই ভেজে নেওয়ার দরকার, এতে করে স্বাদ অনেকটা বেড়ে যায়। চাপা দিয়ে চাপা দিয়ে আলুটা অর্ধেকটা সিদ্ধ করে নেব আর লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো একটা সাইড সুন্দরভাবে লাল হয়ে গেছে, তাই অপর সাইডটাও এইভাবে উল্টে দিতে হবে। দিয়ে কিন্তু আবারও চাপা দিয়ে আলুটাকে ভেজে নেব অপর সাইডটাও। বেশিক্ষণ সময় লাগবে না, মিনিট খানেকের মতো সময় নিলেই আলুটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তেল ঝরিয়ে আলুগুলোকে তুলে নিতে হবে। মাংসের পোলাও রান্না করব ঠিকই, কিন্তু তার মধ্যেও দিয়ে দিয়েছি 4টের মতো ডিম। ডিমটাকে আমি আগে থেকেই সুন্দরভাবে সিদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। সেই তেলের ওপরে 4টে ডিমকেও সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। পোলাও বা বিরিয়ানি রেসিপিতে যদি সিদ্ধ ডিমকে এরকম ভেজে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। ডিমগুলোকেও তুলে নেব। আজকের রান্নাটা পুরোপুরি আমি pressure cooker এ বানাবো, চটজলদি আর খুব কম খরচে। pressure cooker আমি গ্যাসের ওপর বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম এর উপরে পরিমাণ মতো সর্ষের তেল।
সর্ষের তেলটা দিয়ে আমি এখানে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, দিলাম একটা শুকনো লঙ্কা, একটা বড় সাইজের দিলাম দারচিনি আর 4টে এলাচ, লং আর গোলমরিচ দিয়ে দিলাম। এলাচের মুখগুলো একটুখানি এইভাবে ফাটিয়ে দিলাম যাতে ফ্লেভারটা তেলের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যায়। ফোড়নগুলোকে তেলের সঙ্গে 30 সেকেন্ডের মতো একটু ভেজে নিতে হবে। এরপরে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা ফ্রাই করে নিতে হবে। পুরোপুরি লাল লাল করে এখানে ভাজার কোনো দরকার নেই, হালকা লাল হলেই যথেষ্ট। পেঁয়াজটা যখন হালকা লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি আগে থেকেই আদা রসুনের একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে আদা রসুনের পেস্টটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে একে একে দিয়ে দেব শুকনো মশলাগুলো। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। দেবো হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো, ঝালটা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারো। হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এই 4টে মশলা প্রথমেই দিয়ে পেঁয়াজের সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নেব হালকা জল দিয়ে। কম কম করে জল দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে রেডি করে ফেলতে হবে কষিয়ে কষিয়ে। মিনিট খানেকের মতো অনবরত কষিয়ে নিতে হবে। যখন ওপর থেকে তেল ছেড়ে দিতে হবে তখন এর মধ্যে দিয়ে দেব আজকের চিকেনগুলোকে। চিকেনগুলোকে আগে থেকে খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আজকের পোলাওটা কিন্তু চিকেন দিয়েই বানাবো। সেম প্রসেস ফলো করে তোমরা কিন্তু মাটন দিয়েও বানিয়ে ফেলতে পারো। মুরগির মাংসটাকে এবার মশলার সঙ্গে খুব সুন্দরভাবে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো। যখন তলায় ধরে যাবে তখন অল্প অল্প একটু জল দিয়ে আবারও কষাতে থাকবো। মাংসটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়ে যখন একটা সুন্দর গন্ধ উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা বা ভিজিয়ে রাখা চালটাকে। নিত্যদিনের যে ভাত রান্না করা হয় বাড়িতে সেই চাল দিয়ে আজকে এই পোলাওটা বানিয়ে ফেলবো। বাচ্চারা যখন বাড়িতে বায়না ধরে বিরিয়ানি বা পোলাও খাবো তখন সবসময় বাসমতি চাল বা বাঁশকাঠি চাল বাড়িতে না থাকায় এই রকম ঘরোয়া চাল দিয়েও সুন্দর একটা পোলাও বানিয়ে দিতে পারো চটজলদি। রেসিপিটা যদি এখান পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিও আর কমেন্ট করে জানাতে ভুলো না আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। খুব কম উপকরণ দিয়ে আর চটজলদি ঘরে থাকা জিনিস দিয়ে সুন্দর একটা পোলাও রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
চালটা খুব সুন্দরভাবে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট, যতক্ষণ না পর্যন্ত কুকারের নিচে ধরে না যায়। আবারও অল্প সামান্য একটু জল দিয়ে আবারও কষাতে থাকবো। চালটা খুব সুন্দরভাবে কষানো হলে তাহলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। পোলাওয়ের রেসিপি বানাতে গেলে একটু ধৈর্য ধরে সবগুলো মশলা বা সবগুলো উপকরণ সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পোলাওটা খেতে খুবই ভালো লাগবে। কষানোটা পুরোপুরি হয়ে গেছে। এখানে আমি 500 গ্রামের মতো চাল নিয়েছিলাম, তাই আমি একটা বোতলের মাপ নিয়ে পুরো 1 লিটার জল এর মধ্যে দিয়ে দেব। যতটা চাল নিতে হবে তার ডবল জল দিলে তাহলে কিন্তু কুকারে রান্না করলেও ভাতটা খুব সুন্দর ঝরঝরে থাকবে। পরিমাণগুলো ঠিক মতো নিলে তাহলে ভাতটা কিন্তু জড়িয়ে যাবে না বা গেলো হয়ে যাবে না। সুন্দর ঝরঝরে একটা পোলাও রেডি করে ফেলতে পারবে নিমেষেই প্রেশার কুকারের মধ্যেই। ওপর থেকে দিয়ে দিলাম আরও 1 চামচ লবণ। যেহেতু চালটা দেওয়ার যখন এটা লবণটা দেওয়ার পর টেস্ট করে দেখবে, যাতে লবণের পরিমাণটা একটু যদি বেশি থাকে তাহলে ঠিক আছে। এবার আগে থেকে ভেজে রাখা আলু আর ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। সবগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে আর বেশি কিছু ঝামেলা না করে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ গোলাপ জল। পোলাও রান্না হবে আর তাতে বিরিয়ানির একটু সেন্ট বা আতর থাকবে না তা কী করে হয়। সঙ্গে দিয়ে দিলাম 1 চামচের কেওড়া জল আর হাফ চামচ দিয়ে দিলাম এখানে বিরিয়ানির মশলা। এটা কিন্তু অবশ্যই দিতে লাগবে। আর সুন্দর একটা ফ্লেভার আসার জন্য বা মিষ্টি একটা গন্ধ আসার জন্য 1 থেকে 2 ফোঁটা দিয়ে দিলাম মিঠা আতর। পোলাওয়ের স্বাদটা বিরিয়ানির মতোই সুন্দর খেতে লাগবে বাচ্চাদের বা বড়দেরও। সবগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে এটা চাপা দিয়ে 3 থেকে 4টে সিটি দিয়েই নামিয়ে নেব। বেশি কিন্তু সিটি দিলে এটা আবার গলে যেতে পারে ভাতগুলো বা জড়িয়ে যেতে পারে। 4টে সিটি দিয়ে আমি প্রেশার কুকারটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ভাতগুলো এবারে পরিবেশন করে নেব। দেখো ডিম, মাংস, আলু কোনো কিছুই কিন্তু ভেঙে যায়নি। প্রেশার কুকারে রান্না করতে গেলে অনেকের কিন্তু এগুলো ভেঙে যায়। এই প্রসেসগুলো ফলো করলে সবগুলোই কিন্তু সুন্দর থাকবে। আর ভাতগুলোও দেখো কতটা ঝরঝরে হয়েছে, আর একটার সঙ্গে একটা কিন্তু ভাত লেগে নেই, মনে হবে না এটা প্রেশার কুকারে বানানো। আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিও, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের রেসিপিটা এখান পর্যন্তই, দেখা হবে আবার পরের রেসিপিতে। আল্লাহ হাফেজ।